নমস্কার, আমরা YMCA মাঠে আছি। এখানে খেলা ছিল ক্যালকাটা জিমখানা এবং আলিপুর স্পোর্টিংয়ের। আলিপুর স্পোর্টিং ওপরের দিকে কোয়ালিফাই করলো। এটা থার্ড ডিভিশনের খেলা। পুরো সিস্টেম আপনাদের এই বছরের জার্নিটা সম্পর্কে বলবেন।
আমরা মে মাস থেকে আমরা আমাদের সিজন শুরু করেছিলাম এবং আমাদের প্লেয়ারদের সমস্ত কৃতিত্বই প্লেয়ারদের দেবো, কারণ ওরা যেভাবে গরম এবং মনসুন সিজনে যে অক্লান্ত পরিশ্রম করেছে, আজ তার সফল আসলো। এর জন্য হ্যাটসঅফ আমি আমার প্লেয়ারদের এবং আরও হ্যাটসঅফ করলাম আমার অফিসিয়াল, এতই অনেস্ট মানুষ যে এরকম মানুষ সত্যি খুব কম পাওয়া যায়। আমার হ্যাটসঅফ করি আবার অ্যাসিস্ট্যান্টকে বিশ্ব মুখার্জি এবং আমার আরও যে সাপোর্টিং স্টাফ আছে আশিস রায় এবং শুভ্র ব্যানার্জি, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা গ্রুপ ফোরে যাওয়ার জন্যে। আর সত্যি কথা বলতে আমরা এই গ্রুপ ফোরে যাওয়ার জন্যে আমরা one family all in one, এই জন্যেই আজকে কিন্তু আমরা সাকসেস হয়েছি।
এই ক্লাবটা তো দত্ত ফ্যামিলি চালাতো, প্রশান্ত দত্ত বলে একজন ছিলেন।
হ্যাঁ,
এখন কারা চালান?
এখন আলিপুর স্পোর্টিং ক্লাবের আমাদের যে গণেশ দা আছে উনিই চালান, উনি পুরো দেখভাল করেন এবং উনি পুরো ব্যাপারটাকে।
প্রদ্যুৎ বসু, প্রশান্ত বসু।
হ্যাঁ, প্রদ্যুৎ বসু হচ্ছে গণেশদার বাবা, প্রদ্যুৎ বসু গণেশদার বাবা। উনি গত 2015 সালে উনি মারা যান। তারপর থেকে ওনার ছেলে গণেশদা ময়দানে এই আলিপুর স্পোর্টিংকে ধরেন এবং তারপর থেকে টিমটা 2016-য় সাকসেস হয়েছিল। এরপর দীর্ঘদিন পর আমরা আবার সাকসেসের পথে পা দিয়েছি। আমরা আলিপুর স্পোর্টিং এবছর আশা করি সাকসেস হয়ে আমরা গ্রেড টুয়ে যাব।
ব্যাপারটা আর একটা ছোট কথা বলছি।
সুপার ফোরে আর কে কে কোয়ালিফাই করলো?
গ্রুপ ফোরে আমাদের এই গ্রুপ থেকে, বি গ্রুপ থেকে কোয়ালিফাই করলো ট্যাংরা স্পোর্টিং 15 পয়েন্ট, বড়গাছা 14 পয়েন্ট, সম্ভবত কুমারটুলি এবং আলিপুর স্পোর্টিং ক্লাব।
আজকে মিলন সমিতি হেরে গেছে দেশবন্ধু পার্কে।
হ্যাঁ, আজকে মিলন সমিতি কালীঘাটের কাছে 2-1 হয়ে গেছে, কারণ কালীঘাট রেলিগেট ছিল, কালীঘাট সেফ পজিশনে চলে গেল, এরা রেলিগেট হয়ে গেছে।
হ্যাঁ বল।
যেটা আর একটা ছোট্ট কথা, এত কথার মাঝখানে একটা ছোট্ট কথা বলি। আমরা যখন শুরু করেছিলাম প্লেয়ারদের একটাই স্বপ্ন দেখিয়েছিলাম যে থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন ওঠার যে এবছর অপরচুনিটি, ছখানা করে টিম উঠবে টপ এইটে গিয়ে, তাতে আমরা যদি থাকতে পারি, আমাদের যা টিমের আমরা যা প্লেয়ার কালেকশন করেছি সেই জায়গায় আমরা তাদের স্বপ্ন দেখিয়েছিলাম আগামী দিনে সেকেন্ড ডিভিশন, এখান থেকে অনেক ছেলে ফার্স্ট ডিভিশন খেলবে। ছেলেদেরকে কংগ্রাচুলেশন, তারা কথাটা রেখেছে। প্রতিটা ছেলে অস্বাভাবিক লড়াই করেছে এবং সেই আমাদের সুবর্ণ সুযোগ, আমরা টপ ফোরে চলে গেছি। All credit goes to boys.
কতটা কঠিন ছিল চ্যালেঞ্জ? মাঠের অবস্থা, খোলা মাঠগুলোর অবস্থা তো খুবই খারাপ, এটা এজ গ্রুপ টুর্নামেন্ট,
প্রচুর কঠিন, প্রচুর কঠিন, প্রচুর কঠিন। আইএফএ আমি অনুরোধ করব আইএফএ কে শুধু একটুখানি ভালো মাঠে যাতে এই চ্যাম্পিয়ন্স যে আমাদের 8টা টিমের খেলা হবে একটু দেওয়ার জন্য, যাতে বলটা রোল হয়, যাতে খেলাটা সুস্থ পরিবেশে হয়, খেলায় হার জিত আছে, যাতে একটা কম্পিটিশান খেলা থাকে, যে বেটার খেলবে সে জিতবে। এটা আইএফের কাছে আমার অনুরোধ। খুবই টাফ জার্নি ছিল, রোদ জল কাদা,
কারণ আপনাদের ডিভিশনেরই মিলন সমিতির একটি প্লেয়ার এই জলকাদার মাঠে রাহুল মণ্ডল চোট পেয়ে চলে গেছে।
পা ভেঙে গেছিলো, আমাদের সঙ্গেই হয়েছিল। আমরা আইএফএ কে রিকোয়েস্ট করেছিলাম, thank you IFA, এবং যারা আধিকারিক আছে তারা খুবই সাহায্য করেছে এবং ছেলেটার চিকিৎসার দায়ভার নিয়েছে।
না, চিকিৎসার দায়ভারটা একটু ভুল বলছেন আপনারা, মিলন সমিতি ক্লাব কর্মকর্তারা নিয়েছেন।
হ্যাঁ, ওই জয়দীপ দা, আমরা যা শুনলাম,
আইএফএ একজন এজিএস শুধু দেখতে গিয়েছিলেন, সচিব ফোন করেছিলেন, আর কোনো সহযোগিতা পাওয়া যায়নি।
আর জয়দীপ দাকে ধন্যবাদ, জয়দীপ দা দায়িত্ব নিয়ে তার চিকিৎসাটা করেছে, পুরো করেছে জয়দীপ দা।
হ্যাঁ,
Thank you Joydeep দাকে। এরম লোক দরকার যারা মাঠে প্লেয়ারদেরকে সাহায্য করে, তাদেরকে হ্যাটস অফ। Thank you, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।